আপনাদের প্রতিপক্ষ। নির্বাচনের সমীকরণ নিয়ে বা এই মাঠ পর্যায়ে আপনি কেমন সাড়া পাচ্ছেন সেটি আরেকবার একটু।
এটা কি অলরেডি বলতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্লোবাল টিভি, ডিবিসি, বাংলাদেশ প্রতিদিন, আর কি আছে, ভয়েস অফ রাজবাড়ী, এদের সকল কলা কুশলী। আপনি যে কোশ্চেনটা করেছেন যে বিগত সময় চার দলীয় জোটে বিষয়টা, এখন তারাই আমাদের প্রতিপক্ষ। আসলে একটা ওই রাজনীতিতে একটা কথা কিন্তু আমরা সবসময় শুনি আমাদের সিনিয়রদের থেকে এবং সকল রাজনৈতিক দল থেকে এই কথাটা শোনা যায় যে রাজনীতিতে শেষ বলে কিছু নেই। এটা পরিস্থিতির কারণেই সময়ের বিবর্তনে বলি, সময় উপযোগী, বাস্তবসম্মত বিভিন্ন কারণে কিন্তু আসলে এই জিনিসগুলো হয়তো আপনি করতে হয়। আমরা বর্তমানে আপনি যে কথা বলছেন যে রাজনৈতিক মাঠে এখন যেহেতু আমরা জানি যে একটা দল দীর্ঘ 17 বছর তিনটা নির্বাচন তারা ভোটারবিহীন ভোট করে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আমরা কিন্তু যুগপৎ আন্দোলনে জামাত কিন্তু আমাদের সাথে, বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু আমাদের সাথে ছিল। আমরা আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং এই দলের যে চেয়ারপারসন ছিলেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বর্তমান যে পার্টির চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব, উনি কিন্তু একটা কমিটমেন্ট দিয়েছিলেন যে আমাদের যুগপৎ আন্দোলনে আমাদের যে সমস্ত শরিকরা ছিল সবসময় আমরা এটা মাথায় রাখবো যে আন্দোলনে যেমন আমরা সবাই একসাথে আছি, নেক্সট টাইম নির্বাচন হোক, নির্বাচনের পরে যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসা হোক, একটা জাতীয় সরকারের কিন্তু কথা উনি সবসময় বলেছেন যে আমরা সব দল থেকে যারা আমাদের যুগপৎ আন্দোলনে ছিল, সেই জায়গায় আমরা জানি যে বিএনপি সহ সমমনা কিছু রাজনৈতিক দল নিয়ে আমাদের একটা মানে শরীকদের সঙ্গে আমাদের একটা বিভিন্ন আসনে কিন্তু আমাদের সেই কমিটমেন্ট অনুযায়ী, নেতার কথা কমিটমেন্ট অনুযায়ী সেগুলো করা হয়েছে। বাস্তবতার আলোকে জামাত ইসলামেও কিন্তু তারা কিছু শরিক দলের সাথে তারাও কিন্তু জোট করেছে। নির্বাচনের মাঠে আমরা হয়তো আপনার বিভিন্ন ইকুয়েশনের কারণেই আমরা বলবো যে তারা কিছু দল নিয়ে তারা জোট করেছে, আমাদের বিএনপি বড় দল, বিএনপিও কিছু দল নিয়ে জোট করেছে। সেক্ষেত্রে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, এটা নিয়ে তো কোনো, আমরা বিশেষ করে এই অঞ্চলের কথাই বলবো, যদিও আমাদের এখান থেকে জামাত তাদের জোটের কারণে কিন্তু আমরা জানি যে প্রত্যাহার করে নিয়েছে, এনসিপিকে দিয়েছে। রাজবাড়িতে একে আমাদের জামাত রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করছে আমাদের বিএনপির এগেনস্টে, সেখানেও কিন্তু আমরা জানি যে ভোটের মাঠে এটা নিয়ে কোনো বিরূপ প্রভাব অথবা কোনো বৈরী আচরণ একে অপরের সাথে, একদম শতভাগ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কিন্তু আমরা দেখছি যে সারা দেশেই কিন্তু এটা হচ্ছে, শুধু রাজবাড়িতে না। কাজেই নেগেটিভ কোনো প্রতিক্রিয়া তো আমরা দেখছি না।
আরেকটি বিষয়, সেটি একসময় সাবেক মাননীয় সংসদ সদস্য, তিনিও আসলে এখন ভোটের মাঠে আছেন আর কি।
জি,
এই জয়ের ব্যাপারে আপনি একটু এই সব প্রেক্ষাপট মিলে জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
দেখুন, উনি প্রবীণ রাজনীতিবিদ, উনি আমাদের বিএনপির নির্বাহী কমিটির মেম্বার ছিলেন, উনি জাতীয় সংসদ সদস্য হয়েছেন এই দল থেকে। প্রত্যেকেরই তো আসলে ব্যক্তি স্বাধীনতা আছে, তাই না? কারণ গণতন্ত্র তো এটাই যে আপনার সকল মতামত, সকল আপনার মত প্রকাশের স্বাধীনতা তো থাকতেই হবে। এত বড় একটা দল, এই দল থেকে দল বিচার বিশ্লেষণ করে ওনাকে হয়তো আমরা যতটুকু জানি যে বেসিক্যালি ওনার যে শারীরিক অবস্থা, সেটার কারণেই হয়তো দল ওনার থেকে একটু কম্পারেটিভলি একটু ইয়াং এরকম কাউকে দল মনোনয়ন দিয়েছে। সেক্ষেত্রে উনি স্বতন্ত্র হয়ে ইলেকশন করছেন, উনি করবেন, করতেই পারেন, শুধু উনি না, যে কেউই করতে পারেন। তা আমাদের মনে হয় যে বিএনপির রাজবাড়ী ১ এবং ২ এই অঞ্চলটা বেসিক্যালি কিন্তু আপনি বিএনপি অধ্যুষিত এরিয়া। তা সেই জায়গা আমাদের এই অঞ্চলের মানুষ ১৭টা বছর তারা লালন করেছে ধানের শীষকে নিয়ে। এই ধানের শীষের জন্যে কিন্তু তাদের এই সংগ্রাম ছিল, তারা কত জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। তা সেই জায়গায় আমরা আশা করতেই পারি যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, তা বিজয়ের ব্যাপারে আমাদের ধানের শীষের পক্ষে যারা আছেন, আমাদের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে শক্তি, আমাদের বিশ্বাস যে ইনশাল্লাহ শতভাগ মত প্রকাশের যেহেতু স্বাধীনতা রয়েছে, যাকে যার পছন্দ হয়, যে প্রার্থীকে পছন্দ করেন, যে প্রতীককে পছন্দ করেন, সেখানেই ভোট প্রয়োগ করবেন। এবং আমরা সেই ক্ষেত্রে আশা করি যে বাংলাদেশের সর্ববৃহৎ দল, জনপ্রিয় দল হিসাবে, এবং বিশেষ করে রাজবাড়ির কন্টেস্টে ১ এবং ২ দুটাই আমাদের ধানের শীষের বিজয় হবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ।
ভাই, খুব সংক্ষেপে, আপনি বিভিন্ন জায়গায় গণসংযোগ করছেন, ভোটাররা আসছেন, বিভিন্ন অন্য রাজনৈতিক দলের লোকজন আসলে আপনার এই নির্বাচনী জনসভায় আসছেন বা উঠান বৈঠকে আসছেন, কি কি আশ্বাস দিচ্ছেন? নির্বাচিত হলে বলে কি কি করবেন?
দেখুন, প্রথমেই কথা হলো যে আমি বিচ্ছিন্নভাবে কিন্তু কোনো কমিটমেন্ট করতে পারি না। আমাদের দলের থেকে কিন্তু একটা ম্যানিফেস্টো হয়, দলের রাজনৈতিক একটা নির্বাচনের আগে প্রত্যেকটা দলেরই কিন্তু একটা ইশতেহার থাকে যে জনগণের ভোটে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের দল দেশের জন্য কি কি করবে, তাই না? তো।